Hey guys, good evening and welcome to my brand new vlog. আর আজ কিন্তু 1 অক্টোবর, অর্থাৎ মহালয়ার আগের দিন। তো আজ থেকে কিন্তু উদ্বোধন হয়ে গেলো sree bhumi স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো। দেখতে পাচ্ছ এই সেই অতি চীনা পরিচিত একটি মঞ্চ, স্বামী বিবেকানন্দ মঞ্চ। দেখো আজ কিন্তু মাননীয়া এসে আজ এখানকার উদ্বোধন করলো। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে sree bhumi স্পোর্টিং ক্লাব চত্বর, ঠিক আছে। তো চলো মোটামুটি কতদূর কী প্রিপারেশান হয়েছে, আর যেহেতু আজ উদ্বোধন হয়ে গেছে, সো আশা করি যে সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে sree bhumi স্পোর্টিং ক্লাব, ঠিক আছে। তো চলো এখন আমরা সামনের দিকে এগোই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সো গাইস, আজ মহালয়ার আগের দিন, আজ যেভাবে সেজে উঠেছে দেখতে পাচ্ছ sree bhumi স্পোর্টিং ক্লাব। তো আজ মহালয়ার আগের দিন, কাল মহালয়া, তারপর প্রথমা, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চমী। প্রথমা দ্বিতীয় পর্যন্ত ঠিক আছে, তারপরে কিন্তু একটা আলাদাই একটা ক্রেজ নেমে আসে এই sree bhumi স্পোর্টিং ক্লাবে, ঠিক আছে। যতদূর চোখে শুধু আলোয় আলো, খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে sree bhumi স্পোর্টিং ক্লাব, ঠিক আছে। চলো আমি ব্যাক ক্যামেরায় আপনাদের দেখিয়ে নিই কত সুন্দরভাবে সেজে উঠেছে sree bhumi স্পোর্টিং ক্লাব। কিন্তু প্রায় এগিয়ে এসেছি বলতে গেলে sree bhumi স্পোর্টিং ক্লাবের দিকে। আর এই সেই দেখতে পাচ্ছ sree bhumi স্পোর্টিং ক্লাব, আর তার ঠিক পাশেই হয় ওই যে দুর্গাপুজো, ঠিক আছে। এখন থেকেই আজ মহালয়ার আগের দিন, এখন থেকে যে পরিমাণে ক্রেজ, তা থেকে অলরেডি বোঝাই যাচ্ছে যে কী চমকটা দিতে চলেছে এবছর sree bhumi স্পোর্টিং ক্লাব, ঠিক আছে। এই বছর sree bhumi স্পোর্টিং ক্লাব, ঠিক তার পাশেই কিন্তু হয়ে থাকে sree bhumi স্পোর্টিং ক্লাবের যে দুর্গাপুজো। আশ্চর্যভাবে কিন্তু সেজে উঠেছে sree bhumi স্পোর্টিং ক্লাবের এখানকার এবছর ওনাদের থিম রয়েছে তিরুপতি বালাজির মন্দির। দেখতে পাচ্ছ খুব সুন্দর একদম সেজে উঠেছে, একদম আলোয় আলো, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ আজ কিন্তু 1 অক্টোবর, অর্থাৎ মহালয়ার আগের দিন। এই আগের দিনের রাতেও, অর্থাৎ মহালয়া শুরুর আগেও কিন্তু sree bhumi স্পোর্টিং ক্লাব দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সেজে উঠেছে। এবং এখন থেকে এখানে যে পরিমাণ মানুষের ক্রেজ, জনজোয়ার অলরেডি বোঝাই যাচ্ছে যে কী জনজোয়ারটা হতে চলেছে এই বছর sree bhumi। সো আমি রয়েছি কিন্তু এখন ক্লাবের ঠিক উপরেই রয়েছি এবং দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু ভিড় জমাচ্ছে এখন থেকেই, জাস্ট দেখে নাও।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সপ্তমী অষ্টমী তো ছেড়েই দাও, মানে তৃতীয়া চতুর্থী থেকে যে পরিমাণে ভিড় হয় তার বলে বোঝানোর মতো নয়। আর এবছর তো এখানকার আলাদাই একটা থিম, ঠিক আছে।
আকাশে মেঘের ভেলা চলছে ধুনুচি নাচ,
কাসরের ঘন্টা বাজে এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন
দেখতে পাচ্ছ এটা হচ্ছে এন্ট্রি গেট এবং এন্ট্রি গেটের সামনেই মোটামুটি দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড় করছে এবং আমরা এখন যাবো এক্সিট গেটে। সেইখানে মোটামুটি এখন দেখতে পাবো যে মণ্ডপের ভিতরে প্রিপারেশান কত দূর কি এগিয়েছে, আমরা সেখানেই গেলেই দেখতে পাবো, ঠিক আছে। সময় কিন্তু আমরা ছিলাম ফ্রন্ট গেটে, এবার আমরা যাবো এক্সিট গেটে, যেখান থেকে মানুষ কিন্তু মণ্ডপ থেকে বেরিয়ে আসবে এক্সিট গেটে। তো এখান থেকে মোটামুটি এখনকার প্রিপারেশানটা আমরা দেখতে পাবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে এক্সিট গেট, এখানে মোটামুটি এখন দেখছি মোটামুটি ফুল ভেতরে কিন্তু এখন কাজ চলছে, দেখতে পাচ্ছ এটাই হচ্ছে এক্সিট গেট, ঠিক আছে। এইখানেই মোটামুটি দেখতে পাচ্ছ প্রচুর মানুষের এখন কর্মব্যস্ততা এখন চলছে, ঠিক আছে। চলো এখানকার কিছু সিনেমাটিক শট তোমরা এনজয় করতে থাকো, let's go.
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজে।
তো গাইস এখন আমি রয়েছি sree bhumi স্পোর্টিং ক্লাবের একদম এক্সিট গেটে, দেখতে পাচ্ছ এখন লাস্ট মুহূর্তের কিন্তু প্রিপারেশন চলছে, একদম প্রিপারেশন ফিনিশিং পর্যায়ে চলছে। তো চলো গাইস আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, পেজে নতুন হলে অবশ্যই একটা ফলো করে দিও, ঠিক আছে। এরকম ট্রাভেল রিলেটেড ভিডিও পেতে এবং প্রতিমা দর্শনে আমার সঙ্গী হতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.